তো শুনি, কেন বা এমন করো? বেঈমানকে মহাসুখে রেখে তুমি ইমানদারকে মারো। বেঈমানকে মহাসুখে রেখে তুমি ইমানদারকে মারো। প্রভু গো আমার, বলো তো শুনি, কেন বা এমন করো? বেঈমানকে মহাসুখে রেখে তুমি ইমানদারকে মারো। বেঈমানকে মহাসুখে রেখে তুমি ইমানদারকে মারো। ভুলেও যারা ডাকে না তোমায়, তারাই রয়েছে সুখে। পাঁচবার দিনে কপাল ঠেকিয়েও রয়েছি আমি যে দুঃখে। ভুলেও যারা ডাকে না তোমায়, তারাই রয়েছে সুখে। পাঁচবার দিনে কপাল ঠেকিয়েও রয়েছি আমি যে দুঃখে। যতই কাছে তোমার যাই আমি, যতই কাছে তোমার যাই আমি, তুমি ততই দূরে সরো। বেঈমানকে মহাসুখে রেখে তুমি ইমানদারকে মারো। বেঈমানকে মহাসুখে রেখে তুমি ইমানদারকে মারো।
শুধু কি আশায় থাকা যায় বসে এখন কিছু না পেলে? বহু আশা লয়ে দাঁড়িয়ে রয়েছি তোমার দ্বারে বাহু মেলে। শুধু কি আশায় থাকা যায় বসে এখন কিছু না পেলে? বহু আশা লয়ে দাঁড়িয়ে রয়েছি তোমার দ্বারে বাহু মেলে। নিরাশ আধারে ডেকে যাই আমি, নিরাশ আধারে ডেকে যাই আমি, হাতটি আমার ধরো। বেঈমানকে মহাসুখে রেখে তুমি ইমানদারকে মারো। বেঈমানকে মহাসুখে রেখে তুমি ইমানদারকে মারো। আল্লাহ বলেন ক্রোধিত কণ্ঠে, আজ বলিস কি রে? মনের আঙিনায় চেয়ে দেখ আগে, প্রশ্ন করিস পরে। আল্লাহ বলেন ক্রোধিত কণ্ঠে, আজ বলিস কি রে? মনের আঙিনায় চেয়ে দেখ আগে, প্রশ্ন করিস পরে। মরু প্রান্তরে পানির আশা বৃথা, মরু প্রান্তরে পানির আশা বৃথা, চেঁচিয়ে চেঁচিয়ে মরো। বেঈমানকে মহাসুখে রেখে তুমি ইমানদারকে মারো। বেঈমানকে মহাসুখে রেখে তুমি ইমানদারকে মারো। প্রভু গো আমার, বলো তো শুনি, কেন বা এমন করো? বেঈমানকে মহাসুখে রেখে তুমি ইমানদারকে মারো। বেঈমানকে মহাসুখে রেখে তুমি ইমানদারকে মারো।
উপস্থিত আমাদের ইটাহার আলামিন মিশনের শ্রদ্ধেয় ম্যানেজিং ডিরেক্টর সাহেব, শ্রদ্ধেয় প্রধান শিক্ষক মহাশয়, শ্রদ্ধেয় সহকারী প্রধান শিক্ষক মহাশয়, অন্যান্য শ্রদ্ধেয় সহকারী শিক্ষকবৃন্দ এবং আমার স্নেহের ছাত্রবৃন্দ, প্রত্যেকের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথমেই সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করি, যেই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত নসিব করেছেন এবং হেদায়েতের পথে চলার সুযোগ করে দিয়েছেন, সেজন্য তার শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। অতঃপর অগণিত দরুদ ও সালাম অবতীর্ণ হোক আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সূরা তাওবার একটা আয়াত আমি তিলাওয়াত করেছি, তাকে কেন্দ্র করে সংক্ষেপে কিছু কথা আমি বলার চেষ্টা করব। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাদের সম্মুখে এই কথাগুলোকে সঠিকভাবে উপস্থাপন করার এবং আমাকে সহ আপনাদের সকলকে এগুলোর প্রতি আমল করার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সূরা তাওবার 67 নম্বর আয়াত, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মুনাফিক পুরুষ এবং মুনাফিক নারী, এরা পরস্পরের সঙ্গী এবং বন্ধু। এরা কি করে? এরা খারাপ কাজের আদেশ দেয়, খারাপ কাজ করার জন্য হুকুম দেয় আর ভালো কাজ করতে নিষেধ করে, এবং এরা কল্যাণ থেকে নিজেদের হাত গুটিয়ে রাখে। তারা আল্লাহকে ভুলে গেছে, ফলে আল্লাহও তাদেরকে ভুলে গেছেন। নিশ্চিতভাবেই এই মুনাফিকরা ফাসেক। এ হচ্ছে ওই আয়াতের তর্জমা। তো আজকে আমি এই মুনাফিক সম্পর্কে দু চার কথা বলবো। এ কারণেই বলবো যে আমরা কেউ মুনাফিক এখানে আছি বা হয়ে গেছি মুনাফিক, এরকম বিষয় নয়।
কিন্তু আমাদের পরিবেশে, আমাদের চারিদিকে এরকম কিছু মানুষ আমরা পাব যাদের মধ্যে এই মুনাফিকের গুণ এবং বৈশিষ্ট্য রয়েছে, এবং এই সমস্ত মানুষগুলোর দ্বারা আমরা বিভ্রান্ত হচ্ছি এবং বিভিন্ন সময় হতে থাকব। তো এজন্য এই সমস্ত মানুষদের সম্পর্কে আমাদের একটা স্বচ্ছ ধারণা নিজেদের মধ্যে রাখতে হবে, যাতে করে আমরা এই মুনাফিকদের দ্বারা বিভ্রান্ত না হয়ে যাই, আর এই মুনাফিকরা যাতে আমাদেরকে ভুল পথে পরিচালিত না করতে পারে অথবা ভুল জায়গায় নিয়ে গিয়ে পৌঁছাতে না পারে। সেজন্য এই মুনাফিকদের সম্পর্কে আমাদের সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে। তো মুনাফিক শব্দটা এসেছে নাফাকাতুন ধাতু থেকে, ক্রিয়ামূল থেকে, যার অর্থ হচ্ছে সুড়ঙ্গ। সুড়ঙ্গ মানে যার দুই দিকেই খোলা, একদিক দিয়ে ঢুকা যায় আরেক দিক দিয়ে বের হওয়া যায়, এরকম রাস্তাকে, জায়গাকে সুড়ঙ্গ বলা হয়। পাহাড়ি যেগুলো রাস্তা, সেই পাহাড়ি রাস্তাগুলোতে একদিক দিয়ে ঢোকা যায় আরেক দিক দিয়ে বের হওয়া যায়। তো মুনাফিক শব্দটা এই নাফাকাতুন ধাতু থেকে বা ক্রিয়ামূল থেকে উৎপত্তি হওয়ার তাৎপর্য হচ্ছে এই যে এই মুনাফিকরা দ্বিমুখী চরিত্রের অধিকারী, যে এরা কখনো একদিক দিয়ে আসে আরেক দিক দিয়ে চলে যায়। এদের মধ্যে, এদের কানে, এদের হৃদয়ে যে সমস্ত ভালো কথাগুলো, হেদায়েতের কথাগুলো, উপদেশগুলো, নসিহতগুলো যখন এদের সামনে পেশ করা হয়, পরিবেশন করা হয়, তখন এদের এক কান দিয়ে ঢোকে আর আরেক কান দিয়ে বেরিয়ে চলে যায়। তো এই তাৎপর্যকে সামনে রেখে নাফাকাতুন ধাতু থেকে মুনাফিক শব্দের উৎপত্তি। তো মুনাফিক শব্দটা এটা ইসলামী শরীয়তে একটা গুরুত্বপূর্ণ বিষয়। কোরআন মাজিদে সূরা আল বাকারার প্রথম দিকেই 2 নম্বর সূরার 8 থেকে 20 নম্বর আয়াত পর্যন্ত 13টা আয়াতে এই মুনাফিকদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বক্তব্য রেখেছেন। তারপরে অন্যান্য আরও জায়গায় মোট 38টি আয়াতে এই মুনাফিকদের সম্পর্কে বক্তব্য এসেছে। তার মানে মোট 51টি জায়গায় কোরআন মাজিদের মোট 51টি আয়াতে মুনাফিকদের সম্পর্কে বক্তব্য আল্লাহ রেখেছেন। ফলে এই মুনাফিকটা একটা ভাইটাল বিষয় ইসলামী শরীয়তে, সেজন্য এর অনেক আলোচনা ইসলামী শরীয়তে রয়েছে, কোরআনে রয়েছে, হাদিসে রয়েছে। এবং আমরা জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে রাইসুল মুনাফিকিন একজন ছিলেন, মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ বিন উবাই।
যিনি পাঁচ ওয়াক্ত নামাজি ছিলেন, নামাজের পাবন্দ করতেন, পাঁচ ওয়াক্ত জামাতের সাথে নামাজ পড়তেন, প্রথম কাতারে নামাজ পড়তেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খুতবা দিতেন বা কোনো বক্তব্য দিতেন, তখন তিনি সঞ্চালকের ভূমিকা পালন করতেন, কনভেনার থাকতেন। আর সেই আব্দুল্লাহ বিন উবাই, তিনি মুনাফিকদের সর্দার ছিলেন। তো ফলে মুসলমানদের মধ্যে এরকম বহু সংখ্যক মানুষ পাওয়া যাবে যারা এই মুনাফিক চরিত্রের অধিকারী। এজন্য এই সমস্ত মানুষদের থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে। প্রথমত আমাদের জেনে রাখতে হবে যে এই মুনাফিকদের কি বৈশিষ্ট্য থাকবে, কিভাবে চেনা যাবে এদেরকে। সূরা বাকারার শুরুর যে আয়াতগুলো, 8 থেকে 20 নম্বর আয়াত, এখানে তাদের বৈশিষ্ট্য সম্পর্কে কিছু কথা বলা হয়েছে। 9 নম্বর আয়াতে যেমন বলা হয়েছে যে যখন তাদেরকে বলা হয় যে তারা খুবই ধূর্ত চরিত্রের অধিকারী, ধূর্ত, শিয়াল যেমন ধূর্ত, ক্লেভার যে ভাষাটা আমরা বুঝি যে শিয়াল খুব চালাক, চালাক মানে ধূর্ত চালাক, সৎ চালাক নয়, বদমাশ চালাক। তো এই ধূর্ত প্রকৃতির স্বভাব এই লোকদের মধ্যে থাকবে। আর এই ধূর্ত প্রকৃতির স্বভাব নিয়ে তারা সৎ ভালো যারা মুসলিম, যারা ভালো লোক, তাদের সাথে প্রতারণা করতে চাইবে, তাদেরকে ঠকাতে চাইবে, তাদেরকে বিভিন্ন রকম ভুল ভাল বুঝিয়ে, যেই সেই বুঝিয়ে যেখানে সেখানে নিয়ে যেতে চাইবে আর তাদেরকে ক্ষতি করার চেষ্টা করবে। এটা ওই সূরার 9 নম্বর আয়াতে এই বক্তব্য এসেছে। 14 নম্বর আয়াতে তাদের বৈশিষ্ট্য সম্পর্কে বলা আছে, তারা দুমুখো স্বভাবের মানুষ। কিরকম দুমুখো স্বভাবের মানুষ? যখন তারা মুসলমানদের সঙ্গে থাকবে, অর্থাৎ ভালো লোকদের সঙ্গে থাকবে, তখন তারা বলবে যে আমরা তো আপনাদের সাথে আছি, আপনাদের লোক, আপনাদের দলের লোক। কিন্তু যখন তারা তোমাদের শত্রুদের সাথে মিলিত হবে, শত্রুদের কাছাকাছি যাবে, শত্রুদের আশেপাশে যাবে, তখন তারা শত্রুদের সাথে এভাবে বলবে, আরে আমরা তো ওদের সাথে অভিনয় করছি, আমরা তো তোমাদের সাথে আছি, আমরা তো তোমাদের লোক। তো এই দুমুখ চরিত্রের অধিকারী এই মুনাফিকরা হবে, এটা সূরা বাকারার 14 নম্বর আয়াতে বলা হচ্ছে। 10 নম্বর আয়াতে সূরা বাকারার বলা হয়েছে যে তারা যে মুসলিম হয়েছে, এই মুসলিম হওয়ার জন্য যে ঈমান বা বিশ্বাস বলে যে বস্তুটা বা জিনিসটা রয়েছে, এই ঈমান বা বিশ্বাসের প্রতি তারা সন্দিহান হবে, তাদের সন্দেহ থাকবে।
তারা পুরোপুরিভাবে এ ব্যাপারে নিশ্চিত হবে না যে হ্যাঁ, পরকাল আছেই, সেখানে আমাদের সমস্ত কাজকর্মের বিচার হবেই, কবরে আমাদের শাস্তি হবেই, বদ আমল করলে আমাদের সেখানে শাস্তি হবেই, নেক আমল করলে আমাদের সেখানে ভালো কিছু দেওয়া হবে। এই ধরনের বিশ্বাস, নিশ্চিত বিশ্বাস তাদের থাকবে না, তারা সন্দেহের মধ্যে থাকবে। এই সন্দেহের একটা রগ, এই রগটা তাদের অন্তরের মধ্যে থাকবে, হৃদয়ের মধ্যে থাকবে, সন্দেহের মধ্যে থাকবে। আর সন্দেহের মধ্যে থাকার কারণে তাদের যে অ্যাক্টিভিটিগুলো, প্র্যাকটিসগুলো, ইসলামের যে প্র্যাকটিসগুলো, নামাজ হোক, রোজা হোক, দান খয়রাত হোক, এই সমস্ত জিনিসগুলোর ব্যাপারে তাদের লৌকিকতা বড় বিষয় হয়ে দাঁড়াবে। লোক দেখানোর জন্য তারা করবে, তারা লোককে খুশি করার জন্য নামাজ পড়বে, তারা লোককে খুশি করার জন্য রোজা করবে, তারা লোককে খুশি করার জন্য দান খয়রাত করবে, তারা কর্তৃপক্ষের নজরে ভালো হওয়ার জন্য ইবাদত বন্দেগী করবে, আল্লাহকে খুশি করার জন্য নয়, কর্তৃপক্ষের মার থেকে বাঁচার জন্য, কর্তৃপক্ষের শাস্তি থেকে বাঁচার জন্য তারা ইবাদত বন্দেগীতে আসবে, নামাজ কালাম পড়বে, কিন্তু আন্তরিক তারা হবে না ইবাদত বন্দেগীর ক্ষেত্রে। 12 নম্বর আয়াতে বলা হচ্ছে সূরা বাকারার যে তারা বিশৃঙ্খলা তৈরি করার জন্য সবসময় চেষ্টা করবে। কোনো একটা বিষয়কে স্থিতিশীল জায়গায় নিয়ে আসার যখন চেষ্টা করা হবে, তারা সেটাকে বানচাল করবে। আর বানচাল করার জন্য যা কিছু করা প্রয়োজন সব কিছু করার জন্য তারা প্রস্তুত থাকবে। তো কোনো একটা মীমাংসা, কোনো একটা আপোষ রফা, কোনো একটা ঝামেলা মিটিয়ে নেওয়া, কোনো একটা বোঝাপড়ায় এসে সে জিনিসটাকে ঠিক করা, এটা তারা হতে দেবে না। তারা একটার পর একটা বিশৃঙ্খলা তৈরি করতে থাকবে, আর একটার পর একটা তারা এই বিশৃঙ্খলা নিয়ে আসতে থাকবে, যাতে করে পরিবেশটাকে খারাপ করা যায়, খারাপ করে রাখা যায়। এটা সূরা বাকারার 12 নম্বর আয়াতে বলা হয়েছে। আর 13 নম্বর আয়াতে বলা হচ্ছে যে তারা নিজেদেরকে খুব বুদ্ধিমান মনে করবে, খুব চালাক মনে করবে। এটা ভাববে তারা যে আমরা এদেরকে ঠকাচ্ছি, আমরা এদের ক্ষতি করছি, আমরা এদেরকে বাঁশ দিচ্ছি, আমরা এদেরকে এই করছি, আমরা এদেরকে ওই করছি, হ্যাঁ, আমরা সফল হব, ওরা তো ব্যর্থ হবে, ওরা তো ফেলিওর হবে। এই চিন্তা ভাবনায় তারা নিজেদেরকে খুব চালাক মনে করবে। কিন্তু আল্লাহ বলছেন যে তারা অত্যন্ত বোকা, তারা বোকামি করছে। কারণ তারা ইহকালের তাদের যে সুযোগ সুবিধা ছিল, সেই সুযোগ সুবিধাটা তারা নষ্ট করছে। আর দ্বিতীয়ত তাদের যে স্থায়ী আবাস, পারলৌকিক জীবন, পরকালের জীবন, সেই স্থায়ী আবাস পারলৌকিক বা পরকালের জীবনটাকে তারা ধ্বংস করছে। সেখানে তারা কিচ্ছু পাবে না, তাদের সব কিছু নষ্ট হয়ে যাবে, তাদের সব ভালো আমলগুলো সেগুলো বেকার হয়ে যাবে।
তারপরে সূরা মুনাফিকুন বলে একটা সূরা আছে, মুনাফিকদের নামেই একটা সূরা আছে। সেই সূরার 1 নম্বর আয়াতে বলা হয়েছে যে তারা মিথ্যাবাদী হবে, মিথ্যা কথা বলবে, ভুল ভাল কথা বলে মানুষকে তারা বিভ্রান্ত করার চেষ্টা করবে। ওখানে অমুক হবে, ওখানে তমুক হবে, ওখানে এই পাওয়া যাবে, ওখানে এইটা সুযোগ সুবিধা থাকবে, এরকম নানান রকম ভুলভাল বুঝিয়ে তারা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। হ্যাঁ, তো এর সপক্ষে একটা হাদিসও এসছে, বুখারী এবং মুসলিম শরীফে রয়েছে যে মুনাফিকদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে বলছেন যে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এ হাদিস বর্ণনা করছেন, তিনি বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চারটি স্বভাব যার মধ্যে থাকবে সে হচ্ছে খাঁটি মুনাফিক। আর এই চারটি স্বভাবের মধ্যে যে কোনো একটা স্বভাব যদি কারো থাকে, তাহলে তার মধ্যে মুনাফেকি গুণ আছে। যতক্ষণ পর্যন্ত তার ওই স্বভাবটার সে পরিবর্তন না করে, ততক্ষণ তার মধ্যে মুনাফেকি গুণ থাকবে। চারটি কি গুণ? চারটি খারাপ গুণ হচ্ছে এই যে তারা আমানতের খেয়ানত করবে, অর্থাৎ তাদের যে দায় দায়িত্ব সমাজের প্রতি, সমাজের মানুষের প্রতি এবং সততার প্রতি, ন্যায় বিচার করার প্রতি এবং সঠিক সিদ্ধান্ত দেওয়ার প্রতি এই যে আমানত, এই আমানতের তারা খেয়ানত করবে। তারা সততার কোনো ধার ধারবে না, তারা ন্যায়পরায়ণতার কোনো ধার ধারবে না, তারা একরকমভাবে, একরোখাভাবে তারা সিদ্ধান্ত গ্রহণ করার পক্ষপাতী হবেন। আর তাদের কাছে কোনো কিছু গচ্ছিত যদি রাখা হয়, কোনো আমানত রাখা হয়, টাকা পয়সা রাখা হয়, জমি জমা রাখা হয়, তাহলে সেটাও তারা আত্মসাৎ করার চেষ্টা করবে এবং সেখান থেকে তারা নিজেরা ফায়দা নেওয়ার চেষ্টা করবে, অন্যদেরকে বঞ্চিত করার চেষ্টা করবে, এই আমানতের খেয়ানত করবে। 1 নম্বর গুণ। 2 নম্বর গুণ হচ্ছে যে তারা কথা বললে মিথ্যা বলবে, যেটা আমি বললাম এর আগে, যে তারা বিভিন্ন রকম মিথ্যা প্ররোচনা দিয়ে, মিথ্যা প্রলোভন দিয়ে, মিথ্যা লোভ দেখিয়ে তারা মানুষদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করবে এবং ভুল পথে, ভুল জায়গায় নিয়ে যাওয়ার জন্য তারা চেষ্টা করবে। 3 নম্বর হচ্ছে যে তারা যদি অঙ্গীকার করে, শপথ করে, তাহলে সেই শপথ তারা ভঙ্গ করবে, ওয়াদা ভঙ্গ করবে, ওয়াদা পূরণ করতে পারবে না। তোমাকে অমুক দিব, তোমাকে এই সুযোগ দিব, তোমাকে এই করে দিব, তোমাকে এইটা এইখানে নিয়ে গিয়ে দিব, তোমাকে এইটা পাইয়ে দিব, কিন্তু তাদের পক্ষে ওটা করা সম্ভব হবে না, করতে পারবে না। ওয়াদা খেলাপ করবে তারা, ওয়াদা খেলাপকারী হবে, তারা ওয়াদা পালন করতে পারবে না। আর 4 নম্বর হচ্ছে যে তারা যদি কোনো বিবাদে লিপ্ত হয়, কোনো ঝামেলায় লিপ্ত হয়, কোনো বিতর্কে লিপ্ত হয়, তাহলে তারা কি গণ্ডগোল বাঁধানোর চেষ্টা করবে, বাজে ভাষা প্রয়োগ করার চেষ্টা করবে, কর্কশ ভাষা প্রয়োগ করার চেষ্টা করবে এবং সেখানে হাঙ্গামা বাঁধানোর চেষ্টা করবে এবং পরিবেশটাকে খারাপ করার চেষ্টা করবে আর অশ্লীল ভাষা প্রয়োগ করবে। এগুলো হচ্ছে মুনাফিকদের বৈশিষ্ট্য। তো এই চারটা বৈশিষ্ট্য যাদের মধ্যে থাকবে, চারটাই, তারা হচ্ছে খাঁটি মুনাফিক। আর চারটার মধ্যে যে কোনো একটা যদি কারো মধ্যে থাকে, তাহলে তাদের মধ্যে মুনাফিকি গুণ থেকে যাচ্ছে, যতক্ষণ পর্যন্ত এই বৈশিষ্ট্য তার নিজের মধ্য থেকে সে দূর না করে। তো আমি আমার কথাকে আর দীর্ঘায়িত করব না আজকের এই খুতবার আলোচনায়। তো এই মুনাফিকদের যে গুণ বৈশিষ্ট্য এবং তাদের যে স্বভাব চরিত্র, এর একটা ভয়ঙ্কর পরিণাম কিন্তু রয়েছে। কোরআন মজিদে সূরা নিসা তার 145 নম্বর আয়াত, যেখানে আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে নিশ্চয়ই এই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্থানে তারা জায়গা পাবে। আমরা জানি যে যারা কাফের, যারা কুফরি করেছে, যারা অবিশ্বাসী, যারা আল্লাহকে বিশ্বাস করে না, অথবা যারা বহু ঈশ্বরবাদী, মুশরেক, এই ধরনের লোকেরা তারা জাহান্নামে যাবে। কিন্তু একজন মুসলমান সে জাহান্নামে যাবে যদি সে মুনাফিক হয়, এবং কাফের এবং মুশরেকদের থেকেও সে ভয়ঙ্করতম জাহান্নামের একদম সর্বনিম্ন জায়গায় তাকে স্থান দেওয়া হবে, যেখানকার তাপ সবচেয়ে বেশি হবে, যেখানকার আযাব সবচেয়ে বেশি হবে, যেখানকার কষ্ট সবচেয়ে বেশি হবে, যেখানকার শাস্তি সবচেয়ে বেশি হবে, সেইখানে এই মুনাফিকদেরকে জায়গা দেওয়া হবে। তো আরও সূরা মুনাফিকুনের 68 নম্বর আয়াতে বলা হচ্ছে যে মুনাফিক পুরুষ এবং মুনাফিক নারীদের দোজখের আগুন রয়েছে তাদের জন্য, আর তারা সেখানে চিরদিন থাকবে। মুসলমানদের ক্ষেত্রে বলা হয়েছে, যাদের কালেমার দাওয়াত যারা পেয়েছে, কালেমার দাওয়াতকে যারা গ্রহণ করেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর প্রতি যারা ঈমান বা বিশ্বাস নিয়ে এসেছে, তারা তাদের বদ আমলের কারণে জাহান্নামের শাস্তি পেলেও কোনো না কোনো সময় তারা জাহান্নামের শাস্তি থেকে মকুব পেয়ে তারা জান্নাতে যাবে, জান্নাতে পৌঁছবে। এটা তাদের জন্য, মুসলমানদের জন্য সৌভাগ্যের। কিন্তু যে সমস্ত মুসলমানদের মধ্যে মুনাফিকি চরিত্র থাকবে, তাদের এই সৌভাগ্যটা লাভ হবে না, তারা কোনো দিনই জান্নাতে যেতে পারবে না, তারা চিরদিনই জাহান্নামের ওই সর্বনিম্ন গহ্বরে, গর্তে তারা পড়ে থাকবে। তো আল্লাহ রব্বুল আলামিন যাতে আমাদেরকে এই সমস্ত গুণ বৈশিষ্ট্য আমাদের মধ্যে যাতে না আসে, আমাদেরকে এই সমস্ত জিনিস থেকে আমাদেরকে হেফাজত করুন, আমিন। এবং সেই সাথে এই সমস্ত গুণ বৈশিষ্ট্য সম্পন্ন যে সমস্ত মুনাফিকরা আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে, আশেপাশে রয়েছে, আমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, করবে, তাদের কারোরই দ্বারা আমরা যাতে বিভ্রান্ত না হই, আর বিভ্রান্ত হয়ে আমরা যাতে ভুল পথে বা ভুল জায়গায় গিয়ে না পৌঁছাই, আর তার জন্য পরে আফসোসের শিকার না হই যে ইস, এটা করা আমার ঠিক হয়নি, এখানে আসা আমার ঠিক হয়নি, এর কথা শোনা আমার ঠিক হয়নি, ওই পরে যাতে আফসোস করতে না হয়। কারণ যেটা চলে যায় সেটা আর ফিরে পাওয়া যায়। আমি যে কথাটা মুখ দিয়ে বের করে দিলাম সেই কথাটা আমি আর ফিরিয়ে নিতে পারবো না। ঠিক একই রকমভাবে যে সিদ্ধান্ত আমরা গ্রহণ করব, যে সিদ্ধান্ত গ্রহণ করে আমরা এগিয়ে যাব, সেই সিদ্ধান্তের যে ফলাফল আমরা পাব, সেই ফলাফল থেকে ফলাফল পরিবর্তন করা কিংবা সেই কুফলটা আবার সুফলে পরিণত করার আর কোনো সুযোগ থাকবে না। সেজন্য আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে, যাতে করে এই ধরনের মুনাফিক বা দুশ্চরিত্র বা দুমুখ লোকদের মাধ্যমে আমরা কখনোই না বিভ্রান্ত হই। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আউযু বিল্লাহি।